চলবো বলে দেখেন আজকেই আমি একটা দোকানে যাচ্ছি ফ্রুটস কিনবো ফল ফল কিনবো ফ্রুটস কিনবো সুমন খান আবিদি সাহেব ওনাকে আমি কিছুদিন আগে বললাম যে ফ্রুটস কিনে এন দোকানদার সাথে আমার একটা ভালো খাতির আছে যে মাদানী সাহেব পাঠিয়েছেন বললে ভালো ফ্রুটস দেন কিছুদিন সাতটাখানিকে আগে ফ্রুটস নিয়ে গেছি ফলগুলি একদম ভালো পড়ে আজকে আমি গিয়ে বলতেছি বাবা তুমি এটা কি করেছ তুমি এটা কেন দিয়েছো বলে হুজুর আরেকজন ছিল দোকানদার চিনেনে আপনার নাম হয়তো বললে ঠিক মতো তখন বললাম তাকে বুঝালাম যে আমার সাথে যেটা করেছ এটা অন্য সাথে করা যাবে আমি তখন বললাম যে আমি আসছি বিধায় ভালো জিনিস দিবা অন্য আসছে বিধায় ঠকিয়ে দিবা তুমি আজকে দুনিয়াতে ঠকালে হাসার ময়দানে তুমি ঠকে যাবে ঠিক কিনা ব্যবসা করেন চাকরি করেন যে যেটাই করেন স্বামী স্ত্রীর সাথে স্ত্রী স্বামীর সাথে মা বাবা তার সন্তানের সাথে সন্তান তার মা বাবার সাথে একটা জিনিস মনে রাখবেন মৃত্যু আপনাকে সকল সত্য পরিষ্কার করে দিবে ঠিক ঠিক কিনা এজন্য কাউকে ঠকানো যাবে না কখনো কাউকে ছোট করে আপনি কিছু পাবেন না কাউকে ঠকিয়ে কিছু পাবেন না বরং আপনি নিজে হেরে যান নিজে হেরে গেলে হাসরে ময়দানে আপনাকে জিতে দিবে কে আওয়াজ দেন কে একটা মনে রাখবেন একটা জিনিস মনে রাখবেন শিক্ষা জাতির মেরুদণ্ড এই মেরুদণ্ড তখন সোজা হবে যখন ইমানে কামেল হবে আর ইমানের নাম আমার নবীর ভালোবাসা ইমানকে ধার রাখার নাম হলো আল্লাহর শ্রেষ্ঠ নামাজ ঠিক কি না আল্লাহ প্রত্যেককে তাহাজ্জুদ গুজার হিসেবে কবুল করে নাও আর উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন